যে যে কথা বলে তারা তো দেখা যায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও চলে এসেছি দি ডায়মন্ড থেকে লাইভে।
নীলা নীলা ব্লু সাফায়ার।
তো সবাই জলদি জলদি জয়েন করে ফেলেন। আশা করি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকেও কিন্তু আমি আবারও নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো সবাই একটু জলদি জলদি করে জয়েন করেন এবং আমার লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে
লক করাই
হ্যাঁ, প্রত্যেকটা হুক দিয়ে লক করা, এর টেনশন নেই।
জানাবেন। হ্যাঁ, আমি লাইভটা একটু শেয়ার করে দিই, দেন আপনারাও লাইভটা একটু শেয়ার করে দেন যাতে সবাই লাইভটা দেখতে পারে।
আর এইগুলোতে আপনার প্রবলেম হয়, ছোট তো একটা করে লক থাকে, ওগুলো পড়ে যায়। আপনি নেবেন, এক্সচেঞ্জ করবেন না, এটা আপনার সবসময় আপনি ইউজ করতে পারবেন।
বাবা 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 বাবা
আর মাঝে মাঝে এসে ওয়াশ করে নিয়ে যাবেন। একটু রাফ ইউজ করলে দেখা গেলো একটু প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, একবারে সব এসে ওয়াশ করে নিয়ে যাবেন।
করি এসে সব রাফ করেই তো তাও যখনই আসে ওরা সাথে ধরে ওখানে চলে যায়।
হ্যাঁ, আমাদের কাছে আসবে। টোয়াইস ইবিএল ইবিএল তো বস্তা নিয়ে আসো।
ওগুলো বাড়ি থেকে গেছে।
আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন দেখব। প্রথমেই আমি যেটা দেখাচ্ছি, যেটা আমি হচ্ছে পরে আসি, এটা হচ্ছে খুব সুন্দর হেভির মধ্যে একটা ফিঙ্গারিং।
অনেক বড় আরে ডিবিএল না, ইস্টার্ন ব্যাংক লিমিটেড।
হ্যাঁ, খুবই সুন্দর হেভির মধ্যে একটা ফিঙ্গারিং। এটা কিন্তু খুব সুন্দর একটা সানফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং সাথে হচ্ছে গোল্ডের কাজ করে দেওয়া আছে।
একবারে নিলে
এটার প্রাইস আছে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিফোর ডিসকাউন্ট।
দাঁড়া দাঁড়া, কাগজ
এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে,
না, ওই যে
কাগজ হয়েছে।
না এখনো হয় নাই। কমিউনিটিং কস্ট, কমিউনিকেটিং
দিলে ভালো।
না এখন লং
আচ্ছা এটা আফটার ডিসকাউন্ট প্রাইসটা এক্ষুনি বলে দিচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই লক্ষ কত ছিল এটা?
পঞ্চাশ হাজার।
না
কত মারলা এটা? কত কত মারলো?
যা খুশি আপনি করে দিচ্ছেন। চুয়াল্লিশ হাজার
ওটা দুই লক্ষ ছত্রিশ হাজার আফটার ডিসকাউন্ট।
আচ্ছা, আফটার ডিসকাউন্ট কিন্তু এটা পেয়ে যাবেন দুই লক্ষ ছত্রিশ হাজার
এই ক্যালকুলেটর এটা
আমি চেক করে দেবো।
টাকায়। এছাড়াও হচ্ছে আপনি যদি আমাদের এখানে কিউআর কোড স্ক্যান করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন extra get ten percent discount, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আরও অনেক কমে আসবে। এবং আপনি যদি লাইভ দেখে এসে বলেন যে আমি লাইভ দেখে আসছি, লাইভের স্ক্রিনশট দেখাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা এক্সট্রা ডিসকাউন্ট, হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আসবে
So don't miss. হ্যাঁ,
ইন্ডিয়াতেও আসবে, কিন্তু এটা তো জন্মগত ডায়মন্ড থেকে আসে, এই জন্য আসে ওটা ইউজ করে।
নেক্সট হচ্ছে আমি দেখাচ্ছি এই যে আমার হাতে পরে আসা পরে থাকা খুব সুন্দর কালারিং এর মধ্যে এই যে খুব সুন্দর একটা ফিঙ্গারিং, যেটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ, সরি এটার প্রাইস কত আছে?
হ্যাঁ, সব দেখাবো, আপনি খুলে দেন, আমি দেখাই দিচ্ছি। পাথরগুলো ভালো,
আসলেই ভালো।
ভালো।
আমি তো সবসময়
আপনি নিজেদের জন্য
এক লক্ষ পঁয়ত্রিশ,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেন।
ধুতি লাল অনেক শর্ট ধুতি পাবে।
এটার প্রাইস আছে বিফোর ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা
হ্যাঁ
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো আফটার
আচ্ছা এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এছাড়াও যদি কেউ কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার মতো দেখিয়ে দিব। নেক্সট হচ্ছে আমরা দেখাচ্ছি, এটা এটাও হচ্ছে হেভির মধ্যে দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা, যারা হেভির মধ্যে পছন্দ করেন। হ্যালো আপু, হ্যালো আপু, কেমন আছেন আপু? আচ্ছা, এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, এটা কিন্তু একটু শেপটা একটু ডিফারেন্ট, হ্যাঁ বাঁকা টাইপের। এই যে এটা কিন্তু খুবই সুন্দর।
হুম
এটার প্রাইস আছে হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার
আফটার ডিসকাউন্ট আসবে এটা
আফটার ডিসকাউন্ট আসবে এটার প্রাইস, আফটার ডিসকাউন্ট আসবে এটার প্রাইস তিন লক্ষ ষোলো হাজার টাকা।
তিন লক্ষ ষোলো হাজার,
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে তিন লক্ষ ষোলো হাজার টাকা। আর যদি আপনি হচ্ছে আমাদের এটা কিউআর কোড স্ক্যান করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, নেক্সট হচ্ছে দেখাচ্ছি,
হুম
নেক্সট হচ্ছে আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে ভিতরে সেভেন স্টোনের স্টোন সেটিং করে দেওয়া আছে, আবার সাইড দিয়ে খুব সুন্দর করে রিং সেট করে দেয় এবং সুন্দর একটা বো শেপের মধ্যে আছে।
ম্যাম এটা আছে তিরানব্বই পাঁচশো, আফটার ডিসকাউন্ট পঁচাত্তর।
আহ
তুলনামূলক আপনার ওটা সব থেকে ভালো আছে।
আপুর কমেন্টটা আমি ঠিকমতো বুঝতে পারি। এটার প্রাইস আছে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা বিফোর ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পাবেন। বা ফ্যানটা অফ করে দিয়েন তো।
উনব্বই।
আচ্ছা, এটার আফটার ডিসকাউন্ট আসবে এটা উননব্বই হাজার সাতশো টাকা।
উননব্বই হাজার সাতশো,
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট আসবে এটা উননব্বই হাজার সাতশো টাকা। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে এই যে এটা কিন্তু একটু ফ্লোরাল শেপের মধ্যে আছে, দুইটা ফুলের মধ্যে, আবার হচ্ছে একটু ইউনিক করে ডিজাইন করে দেওয়া আছে। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সব বেলজিয়াম কাটার ডায়মন্ড এবং এটা হচ্ছে আপনার কত সেন্ট, এটা হচ্ছে তিরিশ সেন্টের মধ্যে আপনি এই ফিঙ্গার রিংটা পেয়ে যাবেন। হ্যাঁ, তিরিশ সেন্টের মধ্যে আপনি ফিঙ্গার রিংটা পেয়ে যাবেন।
এটা তাহলে আমি
তো অবশ্যই এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করেন করবেন, কারণ আমাদের পেজেও কিন্তু এখন হচ্ছে আপনার অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমি কিন্তু খুব সুন্দর একটা ইয়াররিং পরে আসি পান্নার, যেটা হচ্ছে আপনি আমার ড্রেসের সাথে আজকে ম্যাচিং করে পরছি, আপনিও কিন্তু আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং নিয়ে নিতে পারেন।
আপনার আপনি একটু কম, সবচেয়ে কম আজকে ফর্টি সিক্সে। হ্যাঁ
এটার এটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা বিফোর বিফোর ডিসকাউন্ট এটার প্রাইস আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস থাকবে হচ্ছে, আমি এখনই বলে দিচ্ছি,
এক লক্ষ বাইশ হাজার আটশো।
একটু এক্সট্রা ডিসকাউন্ট তো আমাদের একটা অফার চলতেছিল, এটা একটু স্ক্যান করে দিবে,
এক লক্ষ বাইশ হাজার আটশো। হ্যাঁ, এই যে এক লক্ষ বাইশ হাজার আটশো টাকা পড়বে।
আপনার এক্সট্রা ডিসকাউন্ট তো এটা দিয়ে আমরা একটু বুস্ট করে দিবেন।
নেক্সট হচ্ছে আমরা অন্য একটা দেখি, যেটা হচ্ছে একটু
কি স্ক্যান করবো?
এই যে এই বারকোডটা স্ক্যান করলে আমাদের পেজে নিয়ে যাবে, এটার জন্য এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পায়।
ডিফারেন্ট ডিজাইন।
তো কই আমরা দিচ্ছেন
আপনি এর থেকে আরো বেশি পাইছেন পনেরো পার্সেন্ট, এটা দিয়ে আরো পনেরো পার্সেন্ট বেশি পাইছেন, এই জন্য তো সমস্যা না, আমাদের লিমিট থাকে একটা,
এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে
কি হলো?
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা যার পছন্দ হয়েছে সে এটাও নিয়ে নিতে পারেন।
ওই ব্যাগে নিয়ে নাও, এরকম ব্যাগ ট্যাগ লাগবে না।
হচ্ছে না তো স্ক্যান, ফোনের স্ক্যান দিয়েই তো করে। হুম, ব্যাগ তো অনই আছে।
যদি না হয় প্রবলেম নেই, সমস্যা নেই। থাক,
এই যে এই ডিজাইনটাও অনেক সুন্দর।
ব্যাগে নিয়ে নাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগই তো নেবো। কোনটা?
এই যে
হুম,
এটার হচ্ছে বিফোর প্রাইস আছে পঁচাশি হাজার টাকা।
জি
এটা বিফোর ডিসকাউন্ট
কি এইটা দরকার নেই।
আমি দরকার নেই,
প্রাইস আছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আমার ফোনে যে ব্যাগ আছে
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
এমনি কি বড় ব্যাগ দিব কালো টালো কোনো?
এছাড়াও আমাদের কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবেন আপনি এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তো এই তখন আপনার টোটাল হচ্ছে
রাখছি না, সব নিয়ে ঝামেলা।
তাহলে ওটা প্যাকেট করে শুধু বক্স নেই, পিন আছে সাবধানে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসবে। সো মিস না করে সবাই দ্রুত দ্রুত চলে আসুন। আমাদের শোরুমের লোকেশনের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে একশো চল্লিশ কেডিএ নিউ মার্কেট, khulna. আমি যদি আরও সহজ করে বলি, সেটা হচ্ছে khulna নিউ মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকেই ঠিক হাতের সামনেই পেয়ে যাবেন দি ডায়মন্ড। হ্যাঁ, এই রিংটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং। এই যে এটা যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিতে পারেন। এটা যে কি সুন্দর, কত সুন্দর গ্লসি। আমি আসলে লাইভে এটার সৌন্দর্য জাস্ট টোয়েন্টি পার্সেন্টও বোঝাইতে পারতেছে না যে এটা সামনাসামনি হাতে পরলে কত সুন্দর লাগবে।
ঠিক আছে, কোশ্চেন দরকার আর কিছু? কফি দিয়ে একটা,
এটার বিফোর প্রাইস আছে হচ্ছে ষাট হাজার টাকা।
তাহলে ভালো থাকবেন, আর কিছু লাগলে আসেন কিন্তু।
এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে মাত্র, এটা আফটার ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার,
আচ্ছা, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
এটাই বলো, দাম কমেন না কোনো সময়, ট্যাগ প্রাইস এত আছে
হ্যাঁ,
আপনার মেমো তো
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর।
সেটা থাক, প্রস্তাব করার দরকার নেই
এটা যার পছন্দ হয়েছে এটা তার স্ক্রিনশট নিয়ে নেক্সট হচ্ছে,
না। কারণ আমার সাথে ভ্যাট ধরি, মেকিং চার্জ ধরি, জানেন
আচ্ছা আচ্ছা
মেমো দেখেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
মেমো ঘাটায় কোন কাস্টমার আছে, কয়জন কাস্টমার আছে মেমো ঘাটায়?
আচ্ছা নেক্সট হচ্ছে দেখাচ্ছি অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের ফিঙ্গারিং। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
কোনো ব্যবসা কাস্টমার নেক্সট আমি তো উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে?
এই যে এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটা কিন্তু খুবই সুন্দর।
দশ পার্সেন্ট
এটা এটার বিফোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে যে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে
এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকা। এটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলো সব কিন্তু বেলজিয়াম কাটের ডায়মন্ড। হ্যাঁ, এগুলো কিন্তু কালার ফেড হবে না, কিচ্ছু হবে না। আমাদের প্রত্যেকটা ডায়মন্ডে আপনি লাইফ টাইম কালার মানে গ্যারেন্টি পাবেন, এক্সচেঞ্জ, ক্যাশব্যাক সব ধরনের সুবিধা পাবেন।
চুয়াল্লিশ দেবো, চুয়াল্লিশ, চুয়ান্ন, পঞ্চান্ন হবে না?
এছাড়াও আপনি লাইফ টাইম একটা ফ্রি ওয়াশ পাবেন।
পঞ্চাশ হাজার ইন্টু টেন পার
হ্যাঁ, তো এটা যার পছন্দ হয়েছে এটা স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে।
দুইটা দেবো তো কত দেবো? যোগ দেবো তাই? তারপরে দেবো বলেছিলাম আমাকে জোগানো সহজ, কিন্তু আমাদের প্রত্যেকটা ধরেন ভ্যাট কয় টাকা আসতেছে, মেকিং চার্জ কত টাকা আসছে, প্রত্যেকটা উল্লেখ থাকে।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি কালারিং এর মধ্যে একটা দেখাই।
এজন্য আমরা ইন্টু দিয়ে পঞ্চাশ হাজার into five percent VAT, পঁচিশশো টাকা ভ্যাট মানে মেকিং চার্জ ফাইভ পার্সেন্ট ভ্যাট, এর সাথে একশো পঁচিশ টাকা দেবেন।
খুব সুন্দর Ruby setting করা আছে। এই যে রুবির মধ্যে যারা হচ্ছে এই টাইপের আংটিগুলো পছন্দ করেন, খুবই দেখতে খুবই সুন্দর লাগে, তারা হচ্ছে এই আংটিগুলো দেখতে পারেন। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
দুইটা গুলো নিয়ে আসুন। পঞ্চাশ হাজার into five percent making charge, এটা গেল মেকিং চার্জ, এই টোটাল প্রাইস।
after discount এটার প্রাইস আসবে হচ্ছে
এর উপরে ভ্যাট ফাইভ পার্সেন্ট
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা।
ভ্যাট ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
এবার টোটাল প্রাইস দাঁড়াচ্ছে পঞ্চান্ন হাজার একশো পঁচিশ টাকা।
নেক্সট আমি আরেকটা আংটির ডিজাইন দেখাচ্ছি,
এইবার মাইনাস দিলাম
কিছুই না, এটা এটা একই জিনিস, শুধু এটাতে রাজকুমার একই জিনিস
বা একটা ট্রে নেন, ট্রেনের মধ্যে রাখেন, নাহলে একবার এখানেই রেখে দেন, সমস্যা নেই।
গোল খাও না, চুয়াল্লিশ হাজার একশো টাকা, চুয়াল্লিশ হাজার।
আসছে ধরে নিল।
ওকে,
এছাড়াও অন্য কেউ কেউ অন্য কিছু ডিজাইন দেখতে চাইলে
কয় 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 পার্সেন্ট দিবেন? ষোলো পার্সেন্ট
ষোলো বছর।
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার যা যে যা দেখতে চান আমি হচ্ছে দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা দুইটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে একটা খুব সুন্দর একটা ফিঙ্গারিং, এটা কিন্তু খুবই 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 সুন্দর।
আমার গেটআপে গেলে কি আমাদের মুখ দেখাইস?
এই যে এটার প্রাইস আছে হচ্ছে আশি হাজার টাকা বিফোর প্রাইস, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এবং এটা কিন্তু জি
আজমল ব্যাটার আলাদা তো আজমল ওই গ্যাসেও তুলছে,
এই যে এটা কিন্তু খুবই খুবই ইউনিক। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিতে পারেন।
তো তোমাকে বেশি মাতুব্বারি করে
নেক্সট হচ্ছে আমরা দেখবো হচ্ছে আহ
কমাই ডাইরেক্ট বসছে দেবে না তখন বস চাচা। এখানে ওনাদের তো তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশে হয়তো না।
এই যে এই যে এইটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, একটা পিকক টাইপের ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা পিকক টাইপের,
পিকক, পিকক মানে কি কদি?
এই যে এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস, এটা হচ্ছে আপনার তেত্রিশ সেন্টের মধ্যে আছে এবং এটার প্রাইস আছে হচ্ছে পঁচাশি হাজার টাকা বিফোর ডিসকাউন্ট।
পিকক মানে হলো টিয়া পাখি।
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দরভাবে কথা শোনা গেলে সমস্যা নেই, তুমি বলতে পারো।
আচ্ছা, হুম।
নেক্সট হচ্ছে আমরা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই যে এই ডিজাইনটা যার পছন্দ হবে এটাও নিয়ে নিতে পারেন। এটা আমি সবগুলো আমি একটু আঙ্গুলে পরে পরেই দেখাচ্ছি। এই ডিজাইনটা যে কি সুন্দর লাগে পরলে। এটা হচ্ছে আপনার একচল্লিশ সেন্টের ডায়মন্ড। এটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটার সাথে আপনি এইটিন ক্যারেট গোল্ডের সাথে আপনি ডায়মন্ড সেটিং পেয়ে যাবেন এবং আমাদের কাছে কিন্তু মানে লাইফ টাইম আপনি ওয়াশটা ফ্রি পেয়ে যাবেন, ডিসকাউন্ট তো সাথে থাকছে ফ্রি, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ক্যাশব্যাক করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
কয় টাকা দেবো আমার? কেমন নিয়েছো?
নেক্সট হচ্ছে এটার প্রাইস,
এটা আফটার ডিসকাউন্ট আসবে এক লক্ষ তিন হাজার।
আচ্ছা আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ তিন হাজার। তো এটা যার পছন্দ হয়েছে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমরা বিক্রি করি, আপনি বিক্রি করবেন কোথা থেকে নিয়ে?
আমাদের কিন্তু স্ক্রিন লাইভ দেখে স্ক্রিনশট দেখালে যে আমি লাইভ দেখে আসছি, স্ক্রিনশট দেখালে কিন্তু আপনি এক্সট্রা একটা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এই ডিসকাউন্টটা হচ্ছে মিস করবেন না।
সিঙ্গাপুর থেকে নেওয়া। এখন এটা আপনার প্লাটিনাম কেমন হচ্ছে যে আপনার বাংলাদেশের উপর মানুষ ততই ভালো।
নেক্সট দেখাবো হচ্ছে যাদের সামনে হচ্ছে এঙ্গেজমেন্ট আছে তারা এই রিংটা দেখতে পারেন।
যারা যেমন গোল্ড আপনি যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করতে পারেন।
এটা খুবই কিউট, হ্যাঁ এটা খুবই কিউট, এটা কিন্তু খুবই কিউট মার্শাল্লাহ।
প্লাটিনাম ডায়মন্ডের ক্ষেত্রে হয় কি, আপনি যেখান থেকে নেবেন ওটা এখানে রিসেল ভ্যালু কত, কোশ্চেন এটা নেয়।
এটা কিন্তু যারা আমাদের ব্রাইড আপুরা আছে, ব্রাইড আপুরা পড়তে পারে, এটা খুবই ভাল লাগে দেখতে।
তারপর আপনি, হ্যাঁ সেটাই কথা। আর তারপর আপনি ওয়ার্ল্ডে, ডায়মন্ড ওয়ার্ল্ডে গিয়ে দেখতে পারেন, ওরা হয়তো নিতে পারে।
এটা দেখতে খুবই সুন্দর লাগে। আচ্ছা, এটার বিফোর প্রাইস আছে হচ্ছে পঁচাশি হাজার টাকা, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে,
সামনে ডায়মন্ড ওয়ার্ল্ড আছে, ওখানে
এটা আশি হাজার টাকা।
আচ্ছা আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা।
নেবেন আপনি নিতে হবে,
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা।
দিয়ে দেন দিতে
এছাড়াও কিন্তু আমি খুব সুন্দর দুইটা গোল্ডের চুড়ি পরে আছি, গোল্ডের উপরে হচ্ছে রোডিয়ামের কাজ করা আছে এবং এই যে বল বল কাজ করে দিয়েছে, বলগুলো মুভ করে, যার জন্য কিন্তু খুব সুন্দর গ্লেজ দেয়।
আলাদা মধ্যে
তো এটাও কিন্তু আমাদের নিউ আল আমিন জুয়েলার্সের, তো অবশ্যই হচ্ছে চলে আসবেন, এসে গোল্ডের জিনিসও দেখে যাবেন এবং হচ্ছে ডায়মন্ডও দেখে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা। তো এটা যার পছন্দ হয়েছে সে এটা হচ্ছে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, নেক্সট আমরা হচ্ছে দেখাবো আরেকটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু খুব স্মার্ট একটা ডিজাইন, খুব সুন্দর লাগবে। এই টাইপের ডিজাইনগুলো এখন খুবই ট্রেন্ডি, পরলে খুবই সুন্দর লাগতেছে। এই যে এই ডিজাইনটাও,
এই টাইপের ফিঙ্গারিং গুলো ওয়ান স্টোনের মতো লাগে।
হ্যাঁ এই টাইপের ফিঙ্গারিং গুলো এই যে প্রেসার সেটিং এর জন্য অন স্টোন লাগে এবং মনে হয় যে ভিতরে যে একদম অন স্টোন করে দেওয়া আছে এবং সাইড দিয়ে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে।
বলটা প্রেশার সেটিং
এটার প্রাইস আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিফোর ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
শপে এসে দেখলে বা পছন্দ করে নিতে চাইলে আরো অনেক, মানে স্ক্যানের পরে তো আছেই, এরপরেও আরো স্পেশাল ভাবে কিছু করে দেওয়া যাবে।
হ্যাঁ, স্পেশাল লাইভ দেখে আসলে একটা হিডেন ডিসকাউন্ট সবাই পাবে। তো সবাই হচ্ছে লাইভে হচ্ছে জলদি জলদি এসে লাইভের স্ক্রিনশট দেখাবেন যে লাইভ দেখে আসছি বললেই আপনি একটা এক্সট্রা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জলদি চলে আসে। আমার কাছে মোবাইল নেই।
আচ্ছা, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুব সিম্পল এলিগেন্টের মধ্যে খুব খুব সুন্দর। হ্যাঁ, খুবই ভালো লাগে। আর এটার সাথে ম্যাচিং করে আপনি হচ্ছে নোজ পিন, ইয়াররিং, পেন্ডেন্ট সব কিছু নিতে পারেন। এটার প্রাইস আছে হচ্ছে বিফোর প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে মাত্র
অনলি বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা। আচ্ছা, তো এটা যার পছন্দ হয়েছে এটা সে নিয়ে নিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
হুম,
সমস্যা নেই।
আচ্ছা নেক্সট হচ্ছে আমরা এটা রুবি বলে না,
অন্ধকার।
হ্যাঁ, রুবি, সরি ওটা পান্না,
রুবির মধ্যে একটা, সরি সরি হ্যাঁ আমি আমি কনফিউজ হয়েছি। আচ্ছা, পান্নার মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি যেটা খুবই সুন্দর। হ্যাঁ, পান্নার মধ্যে এই ডিজাইন, এই ডিজাইনটা অনেক ইউনিক।
টোটালি ইউনিক ডিজাইন।
হ্যাঁ ভাইয়া, এটা অনেক ইউনিক ডিজাইন। যারা একটু ইউনিক ডিজাইন পড়তে পছন্দ করেন, একটু হেভি কিছু পছন্দ করেন, এবং এটা কিন্তু সবসময় একদম রাফ ইউজ করতে পারবেন। এই যে খুবই সুন্দর লাগে দেখতে এটা।
তিনশো।
এটা নিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আপনার
লাইনটা চেঞ্জ করবেন, সাদা দিয়ে দেন।
এক লক্ষ
আমি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, আফটার ডিসকাউন্ট আসবে আসবে এটার প্রাইস হচ্ছে
আফটার ডিসকাউন্ট আসবে এক লক্ষ আট হাজার টাকা।
মধ্যে লাইট কিছু আছে,
এক লক্ষ আট হাজার টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
সাদা দিয়ে দেন। আরেকটা দেন, আরেকটা দেন, এটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আমাদের কি যেগুলো দেখানো সেগুলো বাইরে মানে পিছনে রাখা আছে।
সব আলাদা আপনি দেখেন,
আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও রাউন্ড শেপের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে, আচ্ছা আপনারা, আমি তো আংটি দেখাচ্ছি, আপনারা যদি আরো কেউ কিছু দেখতে চান অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখিয়ে দিব। এটার প্রাইস আছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা আফটার ডিসকাউন্ট আসবে সেভেন্টি সেভেন্টি
বলি পজ করে দেখবো।
আচ্ছা, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ, এটা
indian.
এই রিংটা পরে ভেঙে গেছে,
আফটার ডিসকাউন্ট আসবে সত্তর হাজার টাকা।
টাকা টাকা
এটা নিয়ে গেছে ওই না পাথরটা ভেঙে গেছে।
এ কই সে কাগজটা কই তুমি দিয়েছো মশলা বলে মশলা
ওই বস আবার দিতে হ্যাঁ ভাই,
নেক্সট হচ্ছে দেখাবো আমরা একটা
কাগজ দিয়েছো
কার কাগজ?
অন্য একটা ডিজাইন।
পঞ্চাশ পঞ্চাশ
এটাও কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন
না, এই যে
ওই টাকা নিয়ে আসছি,
দেখাচ্ছি। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর লাগে।
টাকা নিয়ে এসো তাড়াতাড়ি, তোমাকে টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই
নিয়ে যা নিয়ে যা।
ডায়মন্ডের পরিমাণটা অনেক বেশি,
গ্লেজ, এটাতে ডায়মন্ডের পরিমাণটাও বেশি, আবার এটার সাথে যে গোল্ডের বর্ডারটা, এই যে ইয়াটার গোল্ডের, এর জন্য বেশি সুন্দর লাগে।
আমাকে টাকা লাগবে রাখতে, আমাকে টাকা
এবং এটা মনে হয় প্রেশার সেটিং এর মধ্যে আছে, তাই না?
প্রেশার।
এটা মনে হয় প্রেশার সেটিং, এটা প্রেশার সেটিং এর মধ্যে আছে, যার কারণে হচ্ছে আপনার এটা একটু বেশি গ্লেজ দেয় এবং মনে
চুয়াল্লিশ বারো হ্যাঁ
এটা দূর থেকে যে কেউ একদম মানে কনফার্ম বলবে ওয়ান স্টোন, দূর থেকে দেখলেই বলবে ওয়ান স্টোন।
হয় যে হ্যাঁ হ্যাঁ এটা অন স্টোন। হ্যাঁ, এটা দূর থেকে দেখলে মনে হবে যে অন স্টোনের ডায়মন্ড।
এক্সেল
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আফটার ডিসকাউন্ট, এবং সরি বিফোর ডিসকাউন্ট আসবে পঁচাত্তর হাজার টাকা, আফটার ডিসকাউন্ট আসবে অনলি সত্তর হাজার টাকা।
এটা আফটার ডিসকাউন্ট আসবে অনলি সত্তর হাজার। আরও আকর্ষণীয় অনেক ডিসকাউন্ট পাবে, শপে এসে অবশ্যই পছন্দ করে নিলে।
তো এটা যার পছন্দ হয়, হ্যাঁ অবশ্যই হচ্ছে আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসলে কিন্তু একটা এক্সট্রা হিডেন ডিসকাউন্ট পাবেন, তো তার জন্য অবশ্যই হচ্ছে আমাদের শপে আসতে হবে।
বসের সামনে দিয়ে হুম তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট।
আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে একশো চল্লিশ K D new market Khulna. Khulna new মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকে ঠিক হাতে সামনেই পেয়ে যাবেন দি ডায়মন্ড। তো অবশ্যই সব ভিজিট করবেন, অ্যাটলিস্ট ভিজিট করে যাবেন, কফি খেয়ে যাবেন, দেখে যাবেন। আসলে কিনতে হবে এরকম কিচ্ছু না, জাস্ট ভিজিট করে যান, আমাদের শপটা ভিজিট করেন সবাই।
ভাই আমার অনেক ট্যাক্স চেঞ্জ করতে হবে, অনেক।
আচ্ছা, নেক্সট হচ্ছে একটা এই যে ফোর স্টোনের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার বিফোর প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা, যেটা আফটার ডিসকাউন্ট আসবে সত্তর হাজার টাকা।
যেদিন এবার পাঠাম না সেদিন একবার তুমি লিখে রাখতে পারলে ভালো হবে।
হ্যাঁ, এর আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
জি, স্টোনগুলো কিন্তু বড় বড়, ওয়ান স্টোনের মতো বড় বড় স্টোন,
এটার কিন্তু হ্যাঁ স্টোনগুলো কিন্তু বেশ বড় বড় আছে, এটাও কিন্তু রাফ ইউজ করতে পারবেন একদম সবসময়, এবং দেখতেও খুব বেশি এলিগেন্ট লাগবে, এবং একটু ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর হেভি হবে, এটা কিন্তু খুবই
প্রচুর হেভি হবে।
কালকে সকালে এসে ফ্রি টাইমে বসাবো।
সুন্দর, একদম রাফ ইউজ করতে পারবেন, একদম রাফ ইউজ করতে পারবেন। নেক্সট এটা এই টাইপের কিন্তু দেখাইছি,
হুম,
এটা হচ্ছে
পান্না,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটা পান্নার মধ্যে দেখতেছি।
পান্না বা ইয়ারিং
আমি পান্না হচ্ছে একটা কানেও পরে আছি দেখছেন, এবং আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একদম totally, হ্যাঁ একদম সবুজ।
ম্যাচিং, totally matching, same
যারা পান্না পছন্দ করেন তারা হচ্ছে এই ফিঙ্গার রিংটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব হেভির মধ্যে আছে।
exact লকেটও দেওয়া যাবে।
সেম এরকম টাইপের হচ্ছে আপনি লকেট নিতে পারেন, হচ্ছে ইয়ারিং। পান্নার আমাদের নোজপিনও অ্যাভেলেবেল আছে, মানে আপনি যদি পান্নার কিছু চান আমাদের কিন্তু কালারিং এর পান্নার মধ্যে নোজপিন পাবেন, ফিঙ্গারিং পাবেন, হচ্ছে ইয়ারিং পাবেন, পেন্ডেন্ট পাবেন, সব কিছু পাবেন।
ইয়ারিং লকেট
হ্যাঁ, তো এটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিফোর ডিসকাউন্ট।
হ্যাঁ, তোমার এরকম
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে
এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
তা খাইলাম না,
এবং আপনি যদি লাইভ দেখে আসেন, যদি এসে বলেন যে লাইভ দেখে আসছি, সেটার
আশা করি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি থাকবে।
জি জি আপনি লাইভ দেখে যদি লাইভের স্ক্রিনশট দেখান তাহলে সেই ক্ষেত্রে পেয়ে যাবেন একটা হিডেন ডিসকাউন্ট এবং হিউজ ডিসকাউন্ট।
হিউজ ডিসকাউন্ট।
এটা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট অ্যামাউন্ট পাবেন।
গরম পানি খাবা বলো।
আচ্ছা, এছাড়াও আর কেউ কিছু দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কি দেখতে চাচ্ছেন, আমি দেখিয়ে দিব।
ঠান্ডা পানি ঠান্ডা হয়, গরম পানি খাবা, একটা সেক দেবা, বসে বসে সেক দেবা, আর সময় গরম পানি করবা, সেক দেবা, সেক দেবা, গরম পানি করে গালে
নেক্সট হচ্ছে দেখতেছি আমরা, এটাও খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে একটু কালার ইয়ার মধ্যে আছে, প্রেসার সেটিং এর মধ্যে, আবার হচ্ছে আপনার সাইড দিয়েও হচ্ছে আপনার সাইড স্টোন দিয়ে একটু বর্ডার করে দেওয়া আছে এবং গোল্ডের,
সাইড স্টোনটাও আছে। হুম, হাতটা মানে অ্যাকচুয়ালি ভরাট দেখা যায়।
এবার দুধ দিয়ে ভিজায় গরম পানি খাবা।
হ্যাঁ খুবই ভরাট লাগে, মনে মানে ডায়মন্ডের রিং পরলে একদম খুব ভরাট হেভির মধ্যে।
ওকে এক চামচ আমার দুই দিন দুইবার ওরে
এটাও খুব সুন্দর আছে। এটা হচ্ছে উনত্রিশ সেন্টের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা উনত্রিশ সেন্টের মধ্যে পেয়ে যাবেন। এটার বিফোর প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আফটার ডিসকাউন্টে পাবেন হচ্ছে
মাত্র
একষট্টি হাজার,
একষট্টি হাজার টাকা অনলি। হ্যাঁ, এটা মাত্র একষট্টি হাজার টাকায় পাবেন। এই এবং শুধু একষট্টি হাজার টাকা না, আপনি আউটলেট আউটলেটে যদি আসেন এবং এসে বলেন যে আপনি হচ্ছে লাইভ দেখে আসছেন এবং আমাদের কিউআর কোড স্ক্যান করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এক্সট্রা আরো হিউজ একটা ডিসকাউন্ট অ্যামাউন্ট পেয়ে যাবেন, যার জন্য এটার প্রাইস কিন্তু আরো কমে আসবে। হ্যাঁ,
অনেকটা কম।
ইয়াতেই দাগ পানি খাবে এমন।
অনেকটা কমে আসবে। আচ্ছা, নেক্সট হচ্ছে লাস্ট যেটা দেখাবো, এটা হচ্ছে, এটাও কিন্তু খুবই হেভি। এটা একদম আপনি সারা জীবন রাফ ইউজ করলে আমার মনে হয় কিচ্ছু হবে না। এই যে এটা কিন্তু খুবই হেভির মধ্যে এবং এই ডিজাইনটাও যে প্রেসার সেটিং এর মধ্যে আছে, দেখতে মনে হবে যে অন স্টোনের মতো। হ্যাঁ, এটা দেখতে মনে হবে যে অন স্টোনের মতো। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, এটা কেউ মিস করেন না।
কেমন
এটা হচ্ছে এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আছে। হ্যাঁ, এটার হচ্ছে বিফোর প্রাইস আছে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার ওই যে একটা হয়েছে।
এটার আফটার ডিসকাউন্ট আসবে এক লক্ষ বাইশ হাজার টাকা। এছাড়াও যদি হচ্ছে আপনি আউটলেটে আসেন, আমাদের এখানে আসেন এবং লাইভ দেখে এসেছেন বলেন, তাহলে সেক্ষেত্রে একটা হিডেন ডিসকাউন্ট কিন্তু থাকবেই।
এই জ্বর
আচ্ছা, আর কেউ কিছু কিছু দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব।
তুমি বলতো যে গিয়ে নেমে যাবে
আচ্ছা,
সুন্দর সুন্দর।
তাহলে আচ্ছা তাহলে আজকের মতো আমি আমাদের কালেকশনগুলো
তাহলে আজকের মতো শেষ হয়ে গেল
তাড়াতাড়ি হবে,
দেখানো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবারও হাজির হব নতুন কালেকশন নিয়ে।
পানি দেওয়া যাবে, জায়গা নেই।
তো যতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।